কেউ সবাই তো ঘুমাই যেতেছেন গা। মুফাসসিরিন কেরাম বলেন, শান্তি মতো আমার আল্লাহ বিচারের কাজটা শুরু করতে পারবে না। ইউতা বিজাহান্নামা ইয়াউমাইযিল লাহা সাবউনা আলফা জিমামিন মা কুল্লা জিমামিন আলফা মালাকিন ইয়াজুরুনাহা। জাহান্নাম, জাহান্নামী মানুষগুলাকে জিহ্বা দিয়া টাইনা টাইনা জাহান্নামের দিকে নিয়ে যাবে, এরপরও জাহান্নামকে থামাইতে পারবে না। এই হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলেন, ইউতা বিজাহান্নামা ইয়াউমা ইযিল্লাহা সাবউনা আলফা জিমামিন মা কুল্লা জিমামিন আলফা মালাকিন ইয়াজরুনাহা। জাহান্নামকে সত্তর হাজার শিকল দিয়া টানা দেওয়া হবে, এক একটা শিকলের পিছনে সত্তর হাজার ফেরেশতা টান দিবে, তারপরও জাহান্নামকে থামাইতে পারবে না। হঠাৎ করিয়া আল্লাহ রব্বুল আলামিনের ডান হাতে অথবা বাম হাতে এক মুষ্টি কুদরতি পানি ছিটাই দিবে। পানি ছিটাই দেওয়ার সাথে সাথে জাহান্নাম জায়গায় স্তব্ধ হয়ে যাবে। বিষয়টা ভালো করে বুঝবেন। জাহান্নামকে সত্তর হাজার শিকল দিয়া টানা দেওয়া হয়েছে, এক একটা শিকলের পিছনে সত্তর হাজার করে ফেরেশতা লাইগা রইছে, তারপরও জাহান্নামকে থামাইতে পারে না। আল্লাহ তাআলার কুদরতি হাতে এক মুষ্টি পানি ছিটাই দেওয়া মাত্রই জাহান্নাম জায়গায় স্তব্ধ হয়ে গেছে। ফেরেশতারা আশ্চর্য হয়ে গেল, আয় আল্লাহ, সত্তর হাজার শিকল দিয়া টানা দিলাম, রাখতে পারলাম না, এক একটা শিকলের পিছনে সত্তর হাজার ফেরেশতা লাগাই দিলাম, রাখতে পারলাম না। কি এমন পানি দিলেন যে পানির কারণে জাহান্নাম জায়গায় ব্রেক হয়ে গেল, জায়গায় স্তব্ধ হয়ে গেল? এটা কি জমজমের পানি, হাউজে কাউসারের পানি, মহাসমুদ্রের কোন পবিত্র পানি? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, এ ফেরেশতার দল, মহাসমুদ্রের কোনো পবিত্র পানি না, জমজমের পানিও না, হাউজে কাউসারের পানিও না, এটা কিসের পানি জানো? বলে, আমার গুনাহগার উম্মত যখন গুনাহ করিয়া আমি আল্লাহ তাআলার দরবারে তওবার মতো তওবা করিয়া আল্লাহ তাআলার দরবারে ডাক দিয়া বলে, আয় আল্লাহ, জিন্দেগিতে যতদিন মিছা কথা বলছি আর কোনোদিন মিথ্যা কথা বলবো না, জিন্দেগিতে যত ব্যবসার মধ্যে দুই নাম্বারি করছি আর করব না, জিন্দেগিতে যত অন্যায় করেছি আর করব না, অন্যের হক মারব না, সন্তানের হক পরিপূর্ণ আদায় করব, আব্বা আম্মার হক পরিপূর্ণ আদায় করব, পাড়াপড়শির হক পরিপূর্ণ আদায় করব, কর্মচারীরা মাহাজনের হক আদায় করবে, মাহাজনেরা কর্মচারীর হক আদায় করবে, ইমাম সাহেব মুসল্লিদের হক আদায় করবে, মুসল্লিরা ইমাম সাহেবের হক আদায় করবে। এভাবে করতে করতে যদি দুইখানা হাত আল্লাহ তাআলার দরবারে তুইলা দেয়, তাফসীরের কিতাবের মধ্যে পাওয়া যায় একটা কাট্টা কাফের বিরাশি বছর তার বয়স, প্রতিদিন সকালবেলা যখন ঘর থেকে বের হয়ে যায়, প্রতিদিন সকালবেলা তিন শত বার এই মূর্তিকে ডাক দেয়, ইয়া সনম ইয়া সনম ইয়া সনম। হঠাৎ করে একদিন কেমন করে জানি তাড়াহুড়া করতে নিছিল, বিরাশি বছর ধইরা মূর্তির পূজা করে, প্রতিদিন মূর্তিকে সকালবেলা তিনশো বার ডাকে, ইয়া সনম ইয়া সনম ইয়া সনম ইয়া সনম। হঠাৎ করে তাড়াহুড়ার কারণে মুখ ফুসকা ইয়া সমাদ আল্লাহ তাআলার নামটা বইলা ফেলছে। আল্লাহ রব্বুল আলামিনের কুদরতে রহমতের সাগরের মধ্যে ঢেউ দিয়া দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ঢেউ মারতে দেরি, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, যাও যাও, এই বিরাশি বছরের কট্টা কাফেরকে আমার রহমতের কোলে তুলে নিয়ে তাকে জান্নাতের মেহমান বানাই দাও। ভাইয়েরা আমার, একটা মানুষ বিরাশি বছর নাফরমানি করিয়া যদি একবার আল্লাহ তাআলার একটা সিফাতি নাম নেওয়ার কারণে আল্লাহ তাআলা মাফ করে দেয়, তাহলে আমরা তো মুসলমানের সন্তান, আল্লাহকে স্বীকার করি, এ নবীকে স্বীকার করি, কোরআন স্বীকার করি, জান্নাত জাহান্নামকে স্বীকার করি। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে যদি চাওয়ার মতো চাই আর এক ফুটা চোখের পানি ফালাই, আমার আল্লাহ আমার এই চোখ ফুটা চোখের পানি জমিনে ফালাই না, জমিনে ফালানোর আগে আগে আমার আল্লাহ জমাইয়া গুনাহগারদের চোখের পানি ওই জাহান্নামের মধ্যে মারতে দেরি, জাহান্নাম জায়গায় স্তব্ধ হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে গুনাহগার উম্মতের চোখের পানির দাম আছে না নাই? জোরে বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই রাত্রে তওবার মতো তওবা করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা যেন আজকের এই রাত্রে আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেয়, সকলে বলেন আমিন।